হাই গাইস, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং, সুপ্রভাত, নমস্কার। তো আজকে আমি এসছি Kurseong। Kurseong থেকে একটু নিচেই আমি আছি। জায়গাটার নাম তো আমি জানি না, বাট মানে একটু নিচে, এটাকে Kurseong বলাই চলে। তো আজকে দেখো আমি তোমাদেরকে Kurseong ওয়েদার দেখাবো। শিলিগুড়িতে আজকে এত ফাটাফাটি গরম, তোমরা হয়তো বুঝতেই পারছো যে এক্সেসিভ হিট চলছে। তো আজকে আমি Kurseong কেমন ওয়েদার আছে আজকে দেখাবো। মানে কি বলবো, এটা একটা স্বর্গ বললেও কম হবে, ঠিক আছে? মানে এত সুন্দর ওয়েদার, জাস্ট মানে একদম পুরো চিল্ড হয়ে যাচ্ছে। মানে এখানে জাস্ট আসলাম শিলিগুড়ি থেকে, এত গরম শিলিগুড়িতে, এখানে এসে জাস্ট বডিটা একদম চিল্ড হয়ে যাচ্ছে। দেখো আমি দেখাবো আজকের ওয়েদার কেমন, মেঘগুলো এভাবে উড়ে উড়ে আসছে। সো ভিডিওটাকে পুরো দেখো, তোমরা বুঝতে পারবে যে Kurseong ওয়েদারটা কি।
নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে।
এটাকেই বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। Bye bye guys.